Bangladesh এর দুই কিংবদন্তি এখানে পাশাপাশি শায়িত আছেন। একজন মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক জেনারেল উসমানী, অন্যজন চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ। Sylhet শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পবিত্র দরগা, যা শুধু Sylhet নয়, সমগ্র Bangladesh এর আধ্যাত্মিকতার প্রতীক। এই মাজারে প্রতিদিন ধর্ম বর্ণ নির্বিশেষে হাজারো মানুষ ভিড় করে থাকেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন সুফি সাধক, যিনি ১৩ শতকে আরব থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন। তার আগমনের সঙ্গে যুক্ত রয়েছে বহু অলৌকিক কাহিনী। বলা হয় তিনি যখন Sylhet আগমন করেন তখন এখানে বিরাজ করত এক অমুসলিম অত্যাচারী রাজা। আল্লাহর অনুগ্রহে শাহজালাল ইসলাম প্রচারে সাফল্য অর্জন করেন, আর তার প্রভাব আজও অমলিন। মাজার প্রাঙ্গণে ঢুকলেই চোখে পড়ে শত শত কবুতরের। দিল্লির প্রখ্যাত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির দেয়া উপহার একজোড়ো কবুতর থেকে বংশবৃদ্ধি ঘটে আজকের শত শত কবুতর হয়েছে। কেউ কেউ বলেন এই কবুতরগুলো অলৌকিক রূপে মাজারের পাহারাদার। কবুতর চত্বরের পাশেই রয়েছে তিনটি বিশাল ডেকচি। এসব ডেকচির এক একটিতে কয়েক মণ গরুর মাংস ও চাল রান্না করা যায়। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এক মহান সুফি সাধক, যিনি মানবসেবা ও দানশীলতার প্রতীক ছিলেন। তার সময়ে মাজারে আগত অতিথি, হতদরিদ্র এবং ভক্তদের নিয়মিত খাবার খাওয়ানো হতো। সেই ধারাবাহিকতায় এই বিশাল তামার ডেকচিগুলোতে রান্না হতো। মুঘল আমলের এই ডেকচিগুলোতে এখন আর রান্না করা হয় না, তবে এখানে আসা ভক্ত অনুরাগীরা ডেকচিগুলোতে দান ও মান্যত করে থাকেন। আরেকটি রহস্যময় দিক হল গজার মাছের পুকুর। মাজার সংলগ্ন এই পুকুরে বিশাল বিশাল গজার মাছের দেখা পাওয়া যায়, যা কেউ কখনো ধরে না, খায়ও না। বিশ্বাস করা হয় এই মাছগুলোকে খাওয়ালে বরকত লাভ হয়, আর কেউ ক্ষতি করলে বিপদে পড়ে। শত শত বছর ধরে এই গজার মাছগুলো হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অলৌকিক উপস্থিতির প্রতীক হয়ে আছে।
এটি হচ্ছে সেই ঐতিহাসিক কূপ, যেই কূপের পানি ব্যবহার করতেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি নিজেই। এই কূপটির অবস্থান তার এবাদতখানার পশ্চিম পাশেই। এটি হযরত শাহজালালের একটি অলৌকিক নিদর্শনের অন্যতম। শাহজালালের দোয়ায় এই কূপটি অলৌকিকভাবে সৃষ্টি হয়। অনেকের ধারণা মক্কার জমজম কূপের সাথে এই কূপের সংযোগ রয়েছে। এখানে কিছু মাছ রয়েছে, তবে সেগুলো সবসময় ভেসে ওঠে না। আর এই ছোট্ট টিলার উপর হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দরগা, এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দরগা জিয়ারত শেষে হাতের ডান দিকের এই ছোট্ট রাস্তা ধরেই উপরে উঠলেই দেখা যাবে Bangladesh এর দুই কিংবদন্তির কবর। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন Bangladesh এর গর্বিত সন্তান, মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক জেনারেল MAG Osmani. General ওসমানীর কবর মনে করিয়ে দেয় মুক্তিযুদ্ধের সেই গৌরবময় দিনগুলোর কথা। তিনি ছিলেন দেশের প্রথম সেনাপ্রধান, মুক্তিযুদ্ধের প্রধান সেনানায়ক। জেনারেল ওসমানীর কবরের পাশেই রয়েছে বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র, স্বপ্নের নায়ক সালমান শাহের কবর। তার ভক্তদের কাছে আজও আবেগের জায়গা। প্রতিদিন অসংখ্য মানুষ তার কবর জিয়ারত করেন, ফুল দিয়ে স্মরণ করেন এই অমর নায়ককে। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি ও মানবতার এক মহামিলন ক্ষেত্র। এখানে আসলে মনে হয় সময় যেন থেমে গেছে, কেবল বয়ে চলেছে শান্তির হাওয়া।